শুভ, ভূমিকা না নিয়ে আমি সরাসরি তোমাকে একটা কথা বলি। জানি নীলাকে তুমি খুব ভালোবাসো, তার এই জন্য এই কথাটা তোমার জানানোটা খুব জরুরি এবং আমি আমার দায়িত্ব মনে করছি। আমাদের নীলা একটা কঠিন অসুখে ভুগছে। রোগটার নাম ইডিওপ্যাথিক পালমোনারি আর্টেরিয়াল হাইপারটেনশন। এই রোগে যে মানুষটা ভোগে, বাইরে থেকে তাকে দেখে বোঝার কোনো উপায় নেই। মাঝে মধ্যে শ্বাসকষ্ট হয়। আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কথাটা তোমাকে না জানিয়ে আমার কোনো উপায় নেই। দয়া করে এই রোগের বিষয়ে ওকে তুমি কিছু বলো না, এটা আমার অনুরোধ।
কত স্বপ্ন নিয়ে হয় পথ চলা, কত খাম খেয়ালি গল্প বলা, ও কত স্বপ্ন নিয়ে হয় পথ চলা।
হয়েছেটা কি বলবা?
কিছু না, কি হবে, কি হলো?
ইদানিং কোনো কবিতাও লিখো না, সারাদিন কি জানি ভাবতে থাকো। এত কিসের ভাবনা আমি বুঝতেছি না তো।
নিজের সাথেই তো জলজন্ত একটা কবিতা নিয়ে ঘুরি। কবিতা লিখে আর কি হবে বলো? তুমি থাকতে যদি কবিতা লিখি তোমাকে ছোট করা হবে।
এসব বাদ দাও, বলো কি হয়েছে?
কিছু হয়নি।
ফাইন, মনে রেখো। আমি আজকে জিজ্ঞেস করলাম বললাম না, নেক্সট টাইম যেন মনে থাকে। আমাকে জিজ্ঞেস করলে আমিও বলবো না। নিউটনের ল প্রেমের ক্ষেত্রেও কিন্তু সেম, জানো তো না?
হুম। প্রত্যেকটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া।
হয়েছে, আর বলতে হবে না।
ব্লাড, চলো হাসপাতালে চলো।
কিসের ব্লাড? কোথায় ব্লাড? কোথায় ব্লাড? কোথায় ব্লাড? শুভ, কি বলতেছো? মাথা ঠিক আছে? Are you all right? কি হয়েছে? হাসছো কেন?
ওই যে থ্রিলার থ্রিলার মুভি দেখছি রাতে।
কি আশ্চর্য!
তোর কোনো পরিচিত ডক্টর আছে? নামিলির কেউ রূপা ছুরি কাছে অনেক বড় ডাক্তার। কেন, কি সমস্যা?
সমস্যা বলে যাবে আছে গোপন সমস্যা নাকি দোস্ত?
ইসলামি করি সবসময় সবসময় ফান ভাল লাগে না। ফান করিস দেখে না তোর কোনো প্রমোশনই হয় না।
সরি দোস্ত, আমি আসলে মজা করতে চাচ্ছি।
বাবারে বাবা, এদিন আমার দেখতে হলো লজ্জা বলে পাচ্ছি।
তারপরে বলতে চাই, বলবো
বলো।
আমি যদি কখনো কখনো বিয়ে করতাম তাহলে অনেক ধুমধাম করে করতাম।
কেন?
কারণ আমার কাছে মনে হয় বিয়ে একটা ফেস্টিভ্যাল, উৎসব, এটাকে এভাবে পালন করা উচিত।
আমার মতামত একটু ভিন্ন। আমার মনে হয় বিয়ে হওয়া উচিত একদম গোপনে, একদম সাধারণভাবে। তারপর এক বছর পর একটা অনুষ্ঠান হওয়া উচিত। এই যে দেখো, দুইটা মানুষ একসাথে একটা করে বছর পার করে দিচ্ছে, I think ওইটা সেলিব্রেট করা উচিত, তাই না? দেখো এখন তুমি করলে কোনটা করতাম?
আপাতত কোনোটাই না। তোমার কোন বিষয়টা আমার সব থেকে প্রিয় জানো? তুমি অনেক বুদ্ধিমতী।
বুদ্ধিমতী না মেধাবী?
মেধাবী।
মেধাবী হলে বিপদ, মেধাবীরা ক্ষণজন্মা হয়।
নীলা, এইসব কথা আমার একদম পছন্দ না। চলো এখান থেকে।
হাতটা দিও অনেক।
সরি।
তুমি শান্ত হয়ে বসো, নীলার কিছু হয়নি। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ। আমি আসলে একটা মহা অন্যায় করে ফেলেছি। আবার আমার দৃষ্টিতে এটাকে আমি অন্যায়ও বলবো না, এক ধরনের দায়বদ্ধতা থেকে আমি কাজটা করেছি। আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছি। নীলার আসলে কিছু হয়নি, সম্পূর্ণ সুস্থ। নীলার বাবা মারা যাওয়ার সময় আমাকে বলেছিল আমি যেন নীলাকে এমন কারোর হাতে তুলে দিই যে নীলাকে খুব ভালোবাসবে। আর এই কারণে আমি এই পরীক্ষাটা চালিয়েছি। হয়তো অন্য কোনোভাবে এই পরীক্ষাটা চালানো যেত, কিন্তু আমার সাধারণ বুদ্ধিতে যেটা এসেছে আমি সেটাই করেছি। তবে আমি এখন নিশ্চিত যে তুমি নীলাকে সত্যি খুব ভালোবাসো, অনেক ভালোবাসো। তুমি আমাকে ক্ষমা করে দিও।